এসো স্মৃতির প্রাঙ্গণে মিলি প্রীতির বন্ধনে, এই প্রতিপাদ্যে নওগাঁ মেডিকেল কলেজের সপ্তম বর্ষ পালিত হয়েছে। আজ বুধবার সকালে নওগাঁ মেডিকেল কলেজের আয়োজনে কলেজ চত্বরে ফেস্টুন উড়িয়ে সপ্তম বর্ষের উদ্বোধন করেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়ামে শেষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মোক্তার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেডিকেল কলেজের ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাউদুল হক। এ সময় বিশেষ অতিথি হিসাবে রাজশাহী মেডিকেল কলেজের অধ্যক্ষ, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডিন ফ্যাকাল্টি অব মেডিসিন অধ্যাপক ডক্টর খন্দাকার মোহাম্মদ ফয়সাল আলম, নওগাঁ দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Zahid Nazrul Chowdhury, Naogaon police super Mohammad Samiul Sarwar B P M, civil surgeon doctor Mohammad Aminul Islam, Naogaon B M A সভাপতি ডক্টর মোহাম্মদ ইস্কেন্দার হোসেন সহ অন্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।